কিছু কিছু নাক সিটকানো পাবলিক আছে যারা পোল্ট্রি মুরগি দেখতেও পারে না, তার গন্ধও শুঁকতে পারে না। আবার রেস্টুরেন্টে গিয়ে ঠিকই বাহারি রকমের মুরগির আইটেম খায়, সেগুলো কি দেশি মুরগি দিয়ে তৈরি হয়? তো চলুন আজকে পোলট্রি মুরগিটাকে এমনভাবে রান্না করব যে আপনার কোনো গন্ধও লাগবে না আর খেতে ভীষণ মজা হবে। এখানে আমি অনেকটা তেল দিয়ে তেল গরম করে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি বেশ অর্ধেকটা আমি এখান থেকে তুলে নেব, বাকি অর্ধেকটা আমি কড়াইয়ে রেখে দেবো। তার মধ্যে আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, এলাচ আর লং দিয়ে, আর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাধারণত যে মশলাগুলো আমরা ঘরে খেয়ে থাকি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি ব্যবহার করব গুঁড়া মশলা। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিছু সময় নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি ব্যবহার করব শুধুমাত্র মশলাটাকে কষানোর জন্য, যাতে মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি কিছুটা টমেটো দিয়ে দেব, কারণ পোলট্রি মুরগির যে একটা টেস্ট, এর মধ্যে যদি টমেটোর টকটা মেশে তাহলে গোশটা খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে কিছু সময় নাড়াচাড়া দিয়ে আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না মাংসটা কষানোর জন্য, কারণ এখানে পোলট্রি মুরগি তো ভীষণ নরম হয়, অল্প জালেই সিদ্ধ হয়ে যায়। তো এটাকে আমি চুলার জালটা লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন মাংসের গা থেকেই এরকম পানি ছেড়েছে, এই পানিতেই আমি পুরো মাংসটা কষিয়ে নেব। মাংসটা যেহেতু অল্প জালেই সিদ্ধ হয়ে যাবে তাই আলুটাও আমি একসাথে ব্যবহার করব। দেশি মুরগি কিংবা গরুর মাংস হলে আলুটা কষানোর পরে ব্যবহার করলেই হয়, তাহলে গলে যায়। তো আমি এখানে এখন আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এই যে এ পর্যায়ে আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর মাংসটার কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে মাংস কষালে মাংসের ভিতরে ঝাল, মশলা এবং লবণ সমস্ত কিছুর পর্যাপ্ত পরিমাণ ঢুকে যায়, তাতে মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো ঝোলের জন্য।
পোলট্রি মুরগির মাংসতে বেশি ঝোল খেতে ভালো লাগে না, তাই একদমই অল্প পানি ব্যবহার করেছি।
এই যে পানিটা টেনেও গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা যে পেঁয়াজটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া দিলেই মাংসটা রেডি হয়ে যাবে। এভাবে আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে পোলট্রি মুরগি খেতে আপনাদের আর কোনো রকমই সমস্যা হবে না।